তুমি ফুপির সাথে শেয়ার করেছো?
এই ফুপিকে
ওরে বাবা,
এগুলো ওদেরকে দিয়েছি,
ও বাকিগুলো ওদেরকে দিয়ে আসবা? কে আসছে আমাদের বাসায়? গেস্ট আসছে। গেস্ট আসলে সব খাবার
দিয়ে তো এগুলো
সবাইকে দিয়ে আসবো। কেউ আসলে আমার ছেলে পাগল হয়ে যায়। তাড়াতাড়ি দিতে হবে, গেস্ট আসছে, তাড়াতাড়ি দাও, সব দাও। কেমন একটা সাইজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। এই তো আজকে সকালটাই শুরু হলো আলহামদুলিল্লাহ গেস্টের আপ্যায়ন দিয়ে। মেহমান আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত, আর সেই রহমতটা হয়তো বা আমরা অনেক বেশি খুশি হই, এই জন্যই বেশি বেশি গেস্ট আসে। আমি আসছি তিন চার দিন হলো, তার মধ্যে কিন্তু আমাদের বাসায় দুইবার গেস্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এই তো গেস্টের আপ্যায়ন দিয়ে শুরু করলাম। আর আজকে তো আমার ছেলে সবচেয়ে বেশি খুশি, কারণ হচ্ছে গেস্টগুলো সব বাচ্চা, তো বাচ্চারা বেশি থাকলে বাচ্চাদের তো ভালোই লাগে। আর ওরা তো ওই দিক দিয়ে খেলা শুরুই করে দিল অলরেডি। এই তো দেখেন খেলাধুলা যা শুরু করছে, যত খেলনা ছিল সবগুলো ওদেরকে এনে দিচ্ছে একটার পর একটা। বাচ্চারা একসাথে হলে যা হয় আর কি, ঘরটর যা গোছানো ছিল সবগুলো আবার অগোছালো হয়ে গিয়েছে। আর যে গেস্ট আসছে উনিও জানেন যে ওনার বাসায়ও তো বাচ্চা এরকমই করে। তো আর কিছু না, ওদেরকে দিয়ে দিলাম, ওরা ইচ্ছা মতো যা ইচ্ছা তা করুক। বিছানা টিছানা যা কিছু ছিল সবগুলো তারা উলট পালট করে দিয়েছে। তো এদিক দিয়ে ওরা খেলা করছে আর আমরা ওই দিক দিয়ে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা করছি। আর গেস্ট আসছে তো ওনাদেরকে নাস্তা দিয়েছি, নাস্তা দিয়ে এখন আমরা রান্নাবান্নার আয়োজন করা শুরু করে দিলাম। আর এদিক দিয়ে যেহেতু ওরা খেলা করছে তো আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই। আর এই তো দেখেন ওনার জন্য নাস্তা সব কিছু রেডি করে ফেলেছি, এখনই ওনাদেরকে নাস্তাটা দিয়ে দিব। আসলে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা এত বেশি খুশি হয়। আর এই তো দেখেন না, সে সব কিছু দিবে, আসার সাথে সাথেই বলতেছে সব কিছু দাও, গেস্টদেরকে খাবার দাও, আপেল দাও, মালটা দাও, অরেঞ্জ দাও, যা কিছু আছে সব কিছু দাও। তো আমিও মোটামুটি অল্প কিছু যা ফ্রুটস ছিল আর একটু শরবত করে ওনাকে ওনাদেরকে দিচ্ছি।
তো তারপরে আমরা দুপুরে রান্নাবান্না করব। আর ওনারা যেহেতু দুপুরে খাবে এই জন্য আর কিছু ভারী খাবার দেইনি। আর ওনারা আসতে আসতে যেহেতু বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে, আর আমরা ওই দিক দিয়ে দুপুরে রান্নাটা প্রায় অর্ধেক করে ফেলেছি, তো এই জন্য ভাবলাম যে হালকা পাতলা কিছু ফ্রুটস দেই। তো এই তো ওনারা এখানে খাচ্ছে, আর আমি ওই ছোটো বাচ্চাটাকে নিয়ে একটু মজা করতেছিলাম, ওর মাথায় ক্লিপ দেখে, ব্যান্ড দেখে। আসলে বাচ্চারা যদি এভাবে সাজুগুজু করে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই মেয়েটাকে বিশেষ করে এত ভালো লেগেছিল যে সে যতক্ষণ ছিল মনে করেন একটা লিপস্টিক পুরোটাই শেষ করে ফেলেছে। তার সমস্ত শরীরে সে তার মায়ের লিপস্টিকটা পুরোটাই দিয়ে দিয়েছে। তো উনি বললো যে ওর জন্য নাকি কোনো কিছুই রাখতে পারে না। আর এই তো দেখেন সেই পিঠা, যে পিঠাটা আমার শাশুড়ি মা আমার জন্য আগেও বানিয়ে পাঠিয়েছিলেন, তো আমার অনেক ভালো লেগেছে এগুলো খেতে। বলাতে উনি আবারও আমার জন্য তৈরি করেছে।
সেটা
এই তো বললাম যে আমাদের দুপুরে রান্না বান্নাগুলোও রেডি হয়ে গিয়েছে। তো মাছ দিয়ে কচুরমুখী রান্না হবে, আর এগুলো হচ্ছে মুরগির হাত পা, কলিজা, মাথা যা ছিল, কলমি শাক।
আর
আর এই তো দেখেন মাছের ভুনাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর মুরগির হাত পাগুলো দিয়ে এভাবে ভাজা ভাজা করে রান্না করা হয়েছিল। আর এটা ছিল হচ্ছে দেশি মুরগি। তো এই ছিল আজকের দুপুরের রান্না। তা আমি ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো মাছ ভুনাটা করা হয়েছিল টমেটো দিয়ে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর কলমি শাকটা রান্না করা হয়েছিল। দিয়ে আমি বাবুকে গোসল করিয়ে নিলাম আর ওর সাথে একটু সময় পার করলাম। ও এখন ইদানিং এত বেশি দুষ্টু হয়ে গিয়েছে যে ক্যামেরাটা ধরলেই দেখেন আগে বুঝতে পারে, তার দুষ্টামির লেভেলটা অনেক বেশি বেড়ে যায়। এর মাঝে আমাদের একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, যেটা আপনাদেরকে আসলে বলতেও পারিনি, শেয়ারও করতে পারিনি। তো আমার ননদের মেয়েটা, ছোট মেয়েটা, সে কিন্তু দৌড়াদৌড়ি করে খেলতে যেয়ে তার নাকের মধ্যে এমনভাবে ব্যথা পেয়েছে যে তার নাক দিয়ে একবারে ব্লাড বের হয়ে গেছে। নাকটা একটু ফেটে গিয়েছে হয়তো বা কেটে গিয়েছে, তো তেমন একটা সমস্যা হয়নি, অল্প একটু বের হয়ে গেছে, তো ওইটার জন্য ব্যথা পেয়েছে। বাচ্চারা একসাথে থাকলে যা হয় আর কি। তো আমি এদিক দিয়ে বাবুকে খাইয়ে নিচ্ছি আর অনেকগুলো গল্প বলছি। আর গেস্ট আসলে বা কেউ আসলে সে তো একদমই খাবে না, এমনিতেও খাওয়া নিয়ে তো ও দুষ্টামি করবেই, খেতে চাবে না। তো কেউ যদি বাসায় আসে তখন তার খেলার মাত্রাটা এত পরিমাণে বেড়ে যায়, তাকে কোনোভাবেই খাওয়ানো যায় না। তো অনেক কষ্ট করে ওকে নিয়ে বসছি আমি, তো ওকে খাইয়ে তারপরে ওই দিক দিয়ে ওনাদেরকেও খেতে দেওয়া হবে। সবাই যেহেতু বাচ্চার মা, তো সবাই বাচ্চাদেরকে আগে খাইয়ে নিচ্ছে, উনিও ওনার বেবিদেরকে খাওয়াচ্ছে আর হুমায়রাকেও ওর আম্মু খাওয়াচ্ছে। তা আমি ভাবলাম যে আমিও আদিলকে খাইয়ে নিই, তাহলে হয়তো বা আমরা সবাই একসাথে বসে গল্প করে খেতে পারবো। অনেক ভালোভাবে আজকের দিনটা কেটেছে। তো বাবুরও একটু মন খারাপ ছিল যখন সবাই আসছে, তখন তার পাপ্পার কথা একটু বেশি করে মনে পড়ছিল, এই জন্য ওর একটু মন খারাপও হয়েছিল। তো আজকে বেশ কয়েকবার ওর বাবার কথা বলছে। তো যাই হোক, ওর বাবাকে যাওয়ার সময় দেখেনি, তো এই জন্য ওকে যা বোঝানো হচ্ছে সে সেটা বুঝেই কিন্তু বসে আছে যে ওর বাবা মাছ ধরতে গেছে, ওর চাচু মাছ ধরতে গেছে, মাছ ধরে চলে আসবে। তো এইভাবেই ওকে বুঝিয়ে রাখা হয়েছে। তো এদিক দিয়ে আবার দেখেন ওর ফুপ্পিও চলে আসছে, বলতেছে যে তাড়াতাড়ি খাওয়া, আমরা একসাথে ভাত খাবো। অনেক কিছু বোঝাচ্ছে, কিন্তু তারপরও তাকে আমি খাওয়াতেই পারছি না, সে কোনোভাবেই খাবে না। তো অনেক কষ্ট করে কিছুটা খাইয়েছি।
তো আর এগুলাই আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ওই দিক দিয়ে দেখেন পেছন সাইডে যত জিনিস ছিল সব কিছু অগোছালো করে ফেলেছে। তো আমরা গেস্টকে বিদায় দিতে যেয়ে আমরা একটা অন্য জায়গায় ঘুরে আসছি, তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি ফুল ভিডিওটি আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই এটাকে শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যেন ওরাও আমার ভিডিওটি দেখতে পারে। আর লাইক দিয়ে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন, আর এইভাবেই পাশে থাকবেন।
ছয় বছরের মধ্যে তোমার কোনো ভাইয়াই নিয়ে আসে নাই, দেখছো? আজকে একদিনে তুমি আমার ঘুরাই সব দেখাইতেছো।
তুমি তো ফাঁকো না থাকলে তো দেখা যায়।
না থাকলেও দেখাইতো না, ওরা ওরা নিয়ে আসে না। আব্বু একদিন বলছিল চলো, কিন্তু পরে আর
ছেলের বউদেরকে কেউ বাইর করে না ঘর থেকে।
না, আব্বু চাইছিল নিয়ে যেতে, পরে আর কি জানি কি হইলো, আর যাওয়া হইল না।
আগে এদিকে তো আমরা প্রতিদিন আসতাম ছোট থাকতে। ওই যে দেখতেছো না জায়গা একটা মাটি দিয়ে উঁচু করছে, এটা আমাদের জায়গা ছিল আগে, বিক্রি করে ফেলছে তাই কাকা।
হ্যাঁ, আমরা ননদ ভাবি চলে আসছি জমিনে, জমিন দেখতে। হঠাৎ করে বিকেলবেলা ভালো লাগতেছে না, আদিলও ডিস্টার্ব করতেছে, এই জন্য আমরা চলে আসছি, তাই না হুমায়রা? আদিল আজকে কেমন ডিস্টার্ব করলো হুমা?
এই তো এগুলো আমাদের এদিকে, ওইদিকে একটা তিনটা আছে এখানে,
তো তিনটা হইলে তো একসাথে অনেক বড় এরিয়া।
আরেকটা আছে ওইদিকে আরেকটু, আর এখানে এটা ছিল আর কি, এটা তো বিক্রি করে ফেলছে। আসো নিচে আসো।
যাও ফুপির সাথে যাও,
কি পুপি আসো,
যাও ফুপির সাথে যাও। ওই এদিক দিয়ে দেখেন বিকেল হয়ে যাচ্ছে, সূর্যের আলো।
মাটির খেলনা বানাইছি।
বিকাল হয়ে গিয়েছে, আর আমরা যেহেতু মেয়ে মানুষ দুইজনই, তো আমরা সামনে যাওয়ার সাহস পাচ্ছি না। ও আমাকে দেখাচ্ছে যে ওই দিকেও কিন্তু আমাদের জমি আছে, তো যাবা কিনা? আমি বলছি যে না চলো, এখন আর যাওয়া সম্ভব নেই। আর এখানে একটা বাগান আছে, তো বাগানটাও আমাকে দেখালো। তো এই তো আজকের বিকালটা এভাবেই কাটলো আমাদের।
ও আদিল দেখো মাছ, মাছ, এখানেও মাছ।
তো ভালোই লেগেছে সব কিছু মিলিয়ে।
আদিল দেখো দেখো মাছ,
তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি সেটিও আমাকে জানাবেন। আর এখানে দেখলাম যে ছোট দুইটা বাচ্চা ভাই বোন একসাথে খেলনা বানাচ্ছে মাটি দিয়ে।
ওই যে ওই যে কি মাছ দেখো তো।
তা আমরাও কিন্তু ছোটোবেলা মাটি দিয়ে এইভাবেই খেলনা বানিয়েছি। কে কে এভাবে ছোটোবেলা মাটি দিয়ে খেলনা বানাতেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। তা আমার ছেলে তো এই জিনিসগুলো দেখেনি এই প্রথম, তার চোখে মুখে দেখেন কত কিউরিওসিটি। আসলে আমাদের যে ছোটোবেলাটা, ওর তো সেই ছোটোবেলাটা পায়নি, এই জন্য ওর এই ছোটো ছোটো জিনিসগুলো অনেক ভালো লাগে, আর সেগুলো সব কিছুই তার কাছে নতুন মনে হয়।
তো ওই দিক দিয়ে যাওয়া সম্ভব না, এগুলো হচ্ছে যে বন্যার পরে রাস্তাগুলোর এই অবস্থা হয়েছে। এই রাস্তাটা আর একটু ভালো ছিল, তো এখন কাদা মাটি আর সামনে অনেকটা ভাঙ্গা, এই জন্য আমরা আর যেতে পারলাম না। আর এই তো ও দেখাচ্ছে যে দেখো এদিক দিয়ে আমাদের বাগানটা, তো যাবা কিনা? আমি বলছি যে না, এখন আর যাওয়া সম্ভব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে আর মশাও কামড়াচ্ছে, চলো চলো তাড়াতাড়ি চলে যায়। আর আদিল তো সব কিছুতেই তার কিউরিসিটি বেশি, সে এখানে মাছ দেখতে পাইলো আর এখানে দাঁড়িয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি।
চলে আসো, আমরা বাসায় চলে যাই। ওই তো মশা টশা কামড়াবে আবার, বিকাল হয়ে গেছে তো।
দাঁড়িয়ে উঠতে হবে, দাঁড়িয়ে উঠতে হবে।
আচ্ছা যাও, টায়ার্ড হয়ে গেছে, গাড়ি তুলতে হবে।
ফুল উঠবা আদি?
আমার আয়ানা করো,
দেখছো?
আমার আয়ানা করো,
এখন কয়জন রে কুলে নিবে? কুলে লাগবে না, কুলে লাগবে না, হাঁটো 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 হাঁটো, সবাই হাঁটো।
হাঁটো হাঁটো।
ওই তো বাসা, সামনেই বাসা, চলে আসছি না আমরা। অনেকটা হাঁটছি, এই জন্য দুইটা বেবি টায়ার্ড হয়ে গেছে। দৌড়াও দৌড়াও, রান।
মামা দাঁড়িয়ে উঠতে হবে,
আচ্ছা গাড়িতে উঠবো, আসো সামনে যায় গাড়ি দেখি।
দাঁড়িয়ে উঠতে হবে, দাঁড়িয়ে উঠতে হবে।
এই তো run, fast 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 Humaira fast. দেখি কে আগে যেতে পারে। আবার পুকুরে পড়ে। আস্তে আস্তে আস্তে, হইছে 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 হইছে। ঠিক আছে, ওই যে সামনে আরেকটা পুকুর দেখো না, তুমি চিনো না? এখানে একটা পুকুর, ওইখানে আরেকটা পুকুর, বাড়িতে একটা পুকুর। চলো, এই তো এটা আরেকটা পুকুর। এই পুকুরের পানিটা দেখছো কত স্বচ্ছ। আস্তে হুমায়রা আস্তে, দৌড়ায় না।
এটাও এখন কেউ ব্যবহার করে না।
ভাইয়ারে ধরো, ভাইয়ারে ধরো, ভাইয়ারে ধরো। হয়েছে হয়েছে হয়েছে, দাঁড়াও।
আমার এবার যে পাপা পাপা
পাপুর জন্য খারাপ লাগছে?
পাপা জন্য খারাপ আছে।
কেমন খারাপ লাগছে?
যেতে মেলে পাপা আসবে, যেতে মেলে পাপা আসবে,
মামা কান্না করে দিতেছে।
যেতে মেলে পাপা আসবে,
আচ্ছা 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 আচ্ছা, বাপ্পা চলে আসবে।
যেতে মেলে পাপা।
হ্যাঁ।
এভাবেই কাটলো আমাদের সারাটা দিন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।